icpc র যে প্রিলি কন্টেস্টটা নভেম্বরের 15 তারিখে হচ্ছে, সেখানে যদি তোমার টিম অলরেডি রেজিস্ট্রেশন করে থাকে তাহলে তোমাদের জন্য একটা ধামাকা জিনিস আছে। আর এই ধামাকা জিনিস হচ্ছে একদম icpc র আগে আগে চারটা স্পেশাল ওয়ার্কশপ হবে এবং এই ওয়ার্কশপগুলো নিবে দুইজন লেজেন্ডারি কম্পিটিটিভ প্রোগ্রামার। তার মধ্যে নাম্বার 1 হচ্ছে দুইবার icpc ওয়ার্ল্ড ফাইনালিস্ট পরাগ ভাই, যে বর্তমানে স্যামসাং R&D-তে আছে। এছাড়াও হচ্ছে আমাদের রাশেদ ভাই, যে codeforces এর অলরেডি ক্যান্ডিডেট মাস্টার এবং codechef এর হচ্ছে 5 স্টার র্যাঙ্কধারী একজন প্রোগ্রামার হয়ে আছেন। তো এই দুজন স্পেশাল পার্সনের কাছ থেকে তোমরা একদম icpc র প্রিলি কন্টেস্টের আগে ধামাকা একটা প্রস্তুতি নিতে পারবা। এছাড়াও কন্টেস্টে তোমার স্ট্র্যাটেজি কী আসা দরকার, প্রবলেমগুলো কীভাবে সলভ করবা, কোন কোন গেম প্ল্যান নিয়ে আগাবা, সেই রিলেটেড বিস্তারিত একটা আগে ভাগের প্রিপারেশন তো থাকবেই। সো যারাই এই প্রিলি কন্টেস্টে পার্টিসিপেট করছো, তোমাদের সবার লাস্ট মোমেন্টের প্রিপারেশনটা আরও বেশি জম্পেশ করার জন্য চলে আসো এই Phitron এর এই প্রিলি রিলেটেড স্পেশাল প্রস্তুতি ওয়ার্কশপে। ওয়ার্কশপগুলো হবে নভেম্বরের 9 তারিখ, 10 তারিখ, 12 তারিখ এবং 13 তারিখ। সো তোমার প্রিপারেশন স্ট্র্যাটেজির সাথে একদম অ্যালাইন হয়ে যাবে এবং তুমি এবং তোমার টিমের জন্য শুভকামনা থাকলো, প্রিলিতে ফাটাই দিবা।